আসসালামু আলাইকুম দর্শক। সব জায়গায় সব জায়গায় যখন আমরা ফেল করছি, আমি কিন্তু অভ্যন্তরীণ প্রশাসনিক কিংবা আমি রাজনৈতিক যেই শূন্যতা বাংলাদেশে দেখা দিয়েছে, এই সকল শূন্যতার মধ্যে বা প্রশাসনকে মেনটেন করার মানে করতে না পারার যেই ফেলিয়ার, এই সব কিছুর জন্য আমরা কেন বারবার ভারতের র কিংবা তাদের মানে আরো যারা স্টেক হোল্ডার্স আছেন কিংবা গত ষোলো বছর আওয়ামী লীগ সরকার যারা ক্ষমতায় ছিলেন তাদেরকে দোষারোপ করা হচ্ছে? আমি এখন আমার কাছে মনে হয় যে এর একটা ইতি তার টানা উচিত। সর্বপ্রথম আমি যদি আপনাদেরকে একটা প্রশ্ন করি, একদম নর্মালি আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনার ঘরে চোর ঢুকেছে, এখন আপনার ঘরে যে চোরটি ঢুকেছে তাকে ধরতে না পারার দায় আপনি কি আপনার প্রতিবেশীকে দিবেন? আপনার পাশের বাড়ির কাউকে দিবেন? আমি ধরেই নিচ্ছি যে প্রতিবেশী একটা ষড়যন্ত্র করেছে বা প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো নয়, তারপরেও যেখানে আপনি আপনার নিজের ঘরের সিকিউরিটি ঠিক করতে পারেন নাই, আপনি কি পাশের বাড়িকে দোষারোপ করবেন? নাকি আপনি শুরুতে আপনার নিজের ঘরের যে সিকিউরিটি সেটাকে আপনি আগে ঠিক করবেন? আমার প্রশ্নটি বা আমার কথাটি হচ্ছে ঠিক সেই জায়গা। আপনারা জানেন দর্শক, গত বৃহস্পতিবার গত বৃহস্পতিবার সম্ভবত শুক্রবার মধ্যরাতে, মানে বারোটার পরে, বৃহস্পতিবার রাত বারোটার পর যেহেতু শুক্রবার হয়ে যায়, তার মানে হচ্ছে একটা পঞ্চাশ মিনিটে আমরা সচিবালয়ে আগুন ধরতে দেখেছি এবং আগুন লেগেছে, ভরা ভয়াবহ একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনাতে মানে একদম পার্টিকুলারলি তিনটা ঘর, একটা হচ্ছে আহ উপদেষ্টা নাহিদ ইসলাম, আরেকটা মানে কক্ষের কথা বলছি আমি, আরেকটি হচ্ছে আহ সজীব ভুঁইয়া মানে আসিফ মাহমুদ ওনার আহ একটা কক্ষ, এবং আরেকটি হচ্ছে গুরুত্বপূর্ণ নথিপত্র যেখানে রাখা হয় সেই নথিপত্র। এই তিনটি ঘরে আগুন লাগানো হয়েছে, মানে কক্ষে আগুন লাগানো হয়েছে বা আগুন লেগে গেছে, what ever আমরা যেটাই বলি না কেন।
এই আগুন লাগানোর পেছনে কি হলো না হলো সেটি অনেক পরের বিষয় দর্শক, আমার কাছে মনে হয়। কারণ সেটি নিয়ে আসলে ভাববার সময় এখন আমাদের নয়। আমাদের এটি ভাববার বিষয় যে গত চার মাসে রাজনৈতিক একটা শূন্যতা তৈরি হয়েছে। আমি বলছি না যে আওয়ামী লীগ চলে গেছে বা আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনা উচিত, আমি কিন্তু সেটা বলছি না। আমি বুঝাতে চাইছি যে আওয়ামী লীগ চলে গেছে ভাই, চলে গেছে। এখন আমরা একটা নতুন রাজনৈতিক সরকারের দিকে যাই, আমরা নতুন একটা বন্দোবস্তের দিকে যাই, আমরা নতুন ভাবে সাজাতে শিখি। আমরা জানি এটা কিন্তু একদমই স্বাভাবিক একটা ব্যাপার যে গত ষোলো বছর যারা সংসার করেছে বাংলাদেশে, তারা খুব দ্রুততম সময়ের মধ্যে যে তাদের সংসারের আখের গুছিয়ে যে তারা চলে যাবেন, বিষয়টি কিন্তু তা নয়। এই সংসারের পেছনে যারা তারা যারা ইনভেস্টমেন্টস করেছে বা এই সংসারের পেছনে যারা শ্রম দিয়েছে, তাদের অনেক লোক এখন রয়ে গেছে। এই গত ষোলো বছরে আমরা একটা আহ দেখুন, সাইকোলজির ভাষায় একটা ব্যাপার আছে যে আপনি একটানা একুশ দিন আপনি যেই কাজটি করবেন সেই কাজে কিন্তু আপনি অভ্যস্ত হয়ে যাবেন। এবং যেখানে গত ষোলো বছর অনেক মানুষ চুরি, ডাকাতি, আপনার পাচার এবং যে সুবিধাগুলো পেয়েছে, সেই সুবিধার তারা আসলে পেতে পেতে তাদের গায়ে চর্বি জমে গেছে। তো স্বাভাবিক তারা চাইবে যে মানুষ ফিরে আসুক, এটি তাদের চাওয়া। কিন্তু আমার প্রশাসনের ভেতর যেই বড় শূন্যতা তৈরি হয়েছে, আমার যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, তা কি আমরা মেটাতে পারছি? ডেফিনেটলি এটা খুবই সুখের সংবাদ, এটি খুবই মানে ভালো সংবাদ যে বাংলাদেশের জিডিপি গ্রোথ করেছে বা দুই হাজার পঁচিশে বাংলাদেশের জিডিপি গ্রোথ করবে, মানে গ্রো করবে। আমাদের বাংলাদেশের আমাদের রিজার্ভ আপনার বেড়েছে। এগুলো হচ্ছে আমার কাছে মনে হয় যে এগুলো দিয়ে আপনি একটা দেশের শান্তি ফেরাতে পারবেন না। শান্তি ফেরাতে হলে আপনার যেটি আমরা বারবার প্রতিনিয়ত বলে আসছি যে বাংলাদেশে একটা বড় কিন্তু সিকিউরিটি শূন্যতা তৈরি হয়েছে এবং প্রশাসনের ভেতরে প্রশাসনের ভেতরেই আপনার এখনো অনেক অনেক প্রিভিয়াস রিজিম যারা ছিলেন তাদের পক্ষের লোক রয়ে গেছে। এবং এটাও কিন্তু বাস্তবতা যে গত ষোলো বছরে আওয়ামী লীগের শাসনামলে কিন্তু bnp ঘরানার কিংবা জামাত ঘরানার কিন্তু অনেকেই প্রশাসনের ভেতর ছিল। এটা এটা একদমই স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক কোন জায়গাটি, সেটি হচ্ছে কন্ট্রোল করতে না পারা। অস্বাভাবিক হচ্ছে আমি সিকিউরিটি এখনো ঠিক করতে পারি না। অস্বাভাবিক হচ্ছে আমাদের যে গোয়েন্দা বিভাগ সেটি স্ট্রং হয়নি। আমাদের অস্বাভাবিক হচ্ছে কারা এটি করছে তাদেরকে আমরা চিহ্নিত করতে পেরেছি, কিন্তু তাদেরকে শাস্তি দিতে পারি নাই। অস্বাভাবিক হচ্ছে আপনারা বারবার যাদের কথা বলছেন কিংবা আপনারা আগস্টের পরে যেই কথাগুলো আপনারা বললেন, আমি আমি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বলছি, যত বড় বড় কথা বললেন আপনারা, আপনারা ঠিক কি সেই কাজগুলো করতে পেরেছেন? গুটি কয়েক ঘটনা তদন্ত হয়তো বা নামকা ওয়াস্তে আপনারা করেছেন, এবং ইভেন আমরা এটিও দেখেছি যে তদন্ত মানে আপনার কোর্টে থাকাকালীন অবস্থা মানে আওয়ামী লীগের অনেক দুই একজন হেভি ওয়েট নেতাকে কোর্টের মাধ্যমে কিন্তু তাদেরকে বেইল দেওয়া হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে, কি হয়েছে, এগুলো কিন্তু এখনো জনগণের মানে এখন জনগণের কাছে প্রশ্ন। তো অতএব দিন শেষে আমার ঘরে কি হচ্ছে, আমার সিকিউরিটি সিকিউরিটি আমার ঠিক না করে বারবার ভারতের র কিংবা গণমাধ্যম যে আছেন, দুটি বাংলাদেশের বিশেষ দুটি গণমাধ্যম রয়েছে, আমি নাম নিয়েই বলছি, ডেইলি স্টার, প্রথম আলো, তাদেরকে আসলে ব্লেম করা বন্ধ করতে হবে। কারণ আমি মনে করি আগে হচ্ছে নিজের ঘর ঠিক করা উচিত। অন্তর্বর্তী সরকার কিংবা উপদেষ্টা যারা রয়েছেন কিংবা তাদের স্টেক হোল্ডার্স যারা রয়েছেন, ছাত্ররা, তারা বারবার হুঁশিয়ারি দিচ্ছে আমরা এই করব, সেই করব, এটা করে ফেলবো, এটা করে ভাই পাঁচ আগস্ট কি করছেন তা আমরা জানি। বারবার আপনাদেরকে একটা কথা বলা হচ্ছে যে আপনাদেরকে শ্রদ্ধা করে, সেটার জন্য বারবার ওই একই ভাওতা পেঁচাল পাড়াটা আসলে পছন্দ হচ্ছে না যে আমরা এটা করে ফেলবো, জনগণ ওইটা করে ফেলবে। ভাই আওয়ামী লীগও গত ষোলো বছর জনগণের কথা বলছে, আপনারাও সেই একই পেঁচাল পারতেছেন যে গত ষোলো বছর, গত ষোলো বছর, এই সরি, জনগণ জনগণ জনগণ। ভাই জনগণ জপা বন্ধ করেন। আপনারা যারা ছাত্র উপদেষ্টা রয়েছেন তারা আপনারা নিজেরা নিজেদের কাজে মনোযোগ দেন, নিজেরা নিজেদের যে কর্মগুলো আছে সেগুলো গোছানো, বারবার এসব হুঁশিয়ারি ফুশিয়ারি দিয়েন না। কারণ জনগণ আস্তে আস্তে বুঝে যাচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কি ইচ্ছা, আপনাদের কি ইচ্ছা। হ্যাঁ, ডেফিনেটলি কিছু পজিটিভ জিনিস আছে এবং কিছু নেগেটিভ জিনিস আছে। পজিটিভ জিনিসগুলোকে আমি খাটো করে দেখতে চাই না, এবং পজিটিভ জিনিসগুলোর জন্য বা পজিটিভ চিন্তা ভাবনার জন্য আপনাদেরকে আমি স্যালুট জানাই। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনারা বাহিরের পেঁচাল না পেরে আপনারা আপনাদের যেই আপনারা যেই সরকারকে বসিয়েছেন সেই সরকারকে আপনারা পর্দার আড়ালে গিয়ে প্রেশারাইজ করুন। আপনারা যদি পর্দার আড়ালে প্রেশারাইজ করতে না পারেন তাহলে অযথা বাহিরে গণমাধ্যমে এসে এসব পচা মার্কা কথা আপনাদের না বলাই আমার কাছে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন, আমার সাথে একমত কিনা সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।